ফাইনালি চলে আসলাম আমাদের অনুষ্ঠানের ভিডিও নিয়ে। আর অনুষ্ঠানের দিন আমাদের বাড়িতে কী কাণ্ড কীর্তি হলো জানতে হলে সমস্ত ভিডিওটা দেখো। তো হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কি, চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। বার্থডের আগের দিন আমরা চলে গেলাম, এই যা বলে দিলাম, হ্যাঁ আমাদের অনুষ্ঠান ছিল আমাদের পুচকি সোনার বার্থডে। বার্থডের আগের দিন চলে গেলাম মা, আমি, দিদি বাজারে। বাজারে গিয়ে এই যে পুচকির আমাদের বার্থডে আছে, ওর কাপড় কেনা হচ্ছে, নতুন ড্রেস। তো আমাদের গোপু সোনার কেনা হবে না, সেই কারণে গোপু সোনারও বার্থডে গোপু সোনার নতুন ড্রেস ট্রেস নেওয়ার পর চলে গেলাম আমরা মলে। তারপরে আমাদের জন্য কিছু ট্রায়াল দিলাম, আমার তো কিছুই পছন্দ হচ্ছিলো না। তারপরে বাড়ি এসে দেখি কি দাদা ওরা সবাই মিলে অনেকটা রেডি করে ফেলেছে, কি মানে কেমন থিম দিবে, কেমন কী দিবে, অনেকটা খুব সুন্দর করে রেডি করে। বার্থডের তার আগের দিন চলে আসলাম, এই যে রান্নাবান্না সব তোড় জোর লেগে গেছে, জোগাড় যত্ন শুরু হয়ে গেছে। এদিকে বরমশাই আর দাদা যেখানে খাওয়া দাওয়া হবে সমস্ত কিছু রেডি করতেছে। বরমশাইকে তো আমার দেখে খুবই হেভি লাগে, যখন আমার বরমশাই কাজ করে আমার তো খুবই মজা লাগে। এইদিকে দিদি নিজের হাতে পুচকির জন্য আমাদের পায়েস রান্না করছে, মা বলে কথা তো, নিজের হাতে করে মেয়েকে পায়েস খাওয়াবে। এই যে আমাদের বার্থডে গার্ল নতুন বেড কভার পাতাতেই চলে এসেছে, ও খেলু খেলু করবে এখানে, খুবই আনন্দ। এই চাদরটা দেখে ও এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে এদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট, কী কী রান্না হয়েছে এটা আমি অন্য কোনো একটা ভিডিওতে জানাবো। তারপরে দিদি নিয়ে চলে আসলো চা, সবাইকে চা দিচ্ছে। আর ওই দিন মারাত্মক ঠান্ডা পড়েছিল। এই যে আমাদের ফাইনাল লুক, আমরা রেডি হয়ে গেছি। এই যে কেকটা দারুণ ছিল, কেকটা খেতে। আর একটা মজার বিষয়, আমি আমাদের পুচকি সোনাকে দেখছি, না কোনো কান্নাকাটি, না কোনো কিছু, গিফট দিচ্ছে, নিজের হাতে গিফট ধরতেছে, কাউকে ধরারও প্রয়োজন পড়তেছে না, নিজের গিফট নিজের হাতে ও ধরে রেখে দিচ্ছে, নিতে গেলে চিল্লায় উঠতেছে। আর কেক, কেক কাটার টাইমে তো একটা আলাদাই কাণ্ড কীর্তি, নিজে আমরা তো চিল্লাচ্ছি হ্যাপি বার্থডে, ও তো বলতে পারে না হ্যাপি বার্থডে, ও বলে এ চিল্লা চিল্লি লাগিয়ে দিচ্ছে। খুবই আনন্দ, খুবই খুশি। ঠাকুরের আশীর্বাদে ও এমনই খুশি থাকুক, সারা জীবন ভালো থাকুক, সুস্থ থাকুক, একটা ভালো মানুষ হতে পারুক, এটাই কামনা। এই যে আমাদের ফাইনাল লুক, দুই যা আর আমাদের পুচকি সোনা। তারপরে কিছু ফটো সেশন হয়ে গেল। বরমশাইয়ের সাথে বেশি ফটো তুলতে পারিনি, একটা ফটো কেমন করে তুলছি। তারপরে এই যে চলে শুরু হয়ে গেল খাওয়া দাওয়া। এটা হচ্ছে আমার দিদি, নিজের দিদি, এটা আমার হচ্ছে, এটা হচ্ছে আমার ভাগনা ভাগ্নি, এটা একটা বোন, এটা হচ্ছে আমার পিসি শাশুড়ির মেয়ে ননদ, এটা তার হচ্ছে পিসি শাশুড়ির মেয়ের ওটা নাতি, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা ফটো। তারপরে কি কাণ্ড কীর্তি হলো, মেয়ের বার্থডে হতে শেষ হতে না হতে শুরু হয়ে গেল বাবার।